কুমিল্লার তিতাস উপজেলায় জমি দখল ও সুরক্ষা প্রাচীর ভাঙচুরকে কেন্দ্র করে পাল্টাপাল্টি অভিযোগ উঠেছে। বলরামপুর ইউনিয়নের নাগেরচর গ্রামের ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান লিটন তার ক্রয়কৃত জমি দখল এবং নির্মিত প্রাচীর ভাঙচুরের অভিযোগ করেছেন। অন্যদিকে অভিযুক্ত মোহাম্মদ লিটন বেপারী এই অভিযোগকে মিথ্যা ও বানোয়াট দাবি করে জমিটি তাদের পারিবারিক কবরস্থান হিসেবে ব্যবহারের কথা বলেছেন। এ ঘটনায় তিতাস থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে। ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান লিটন জানান, তিনি দু হাজার আঠারো সালে সাপ কবলা দলিল মূলে চরকুমারিয়া মৌজায় পাঁচ শতক জমি ক্রয় করেন। পরবর্তীতে জমিটি নিজ নামে খারিজ করে নিয়মিত খাজনাও পরিশোধ করে আসছেন। তিনি অভিযোগ করেন, সাতানি ইউনিয়নের বারকাউনিয়া গ্রামের মোহাম্মদ লিটন বেপারী ও আলাউদ্দিন গংরা তার ক্রয়কৃত জমিটি অবৈধভাবে দখল করে রেখেছে। জমি ক্রয়ের পর তিনি দখল বুঝে নিয়ে পূর্ব ও উত্তরাংশে প্রায় দুই লাখ টাকা ব্যয়ে সুরক্ষা প্রাচীর নির্মাণ করেন। কিন্তু লিটন গংরা সেই প্রাচীর ভেঙে জমি তাদের কবরস্থানের সাথে অবৈধভাবে দখল করে ওয়াল নির্মাণ করেছে। জমি ফেরত চাইলে নানাভাবে মানসিক চাপ সৃষ্টি ও ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। এই ঘটনার প্রতিকার চেয়ে তিনি তিতাস থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা ও ক্রয়কৃত জমি বৈধভাবে ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন। সাতানি ইউনিয়নের বারকাউনিয়া গ্রামের জলিল মিয়ার ছেলে মোহাম্মদ লিটন বেপারী জমি দখল ও সুরক্ষা প্রাচীর ভাঙচুরের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট বলে দাবি করেছেন। তিনি বলেন, দিয়ারা রেকর্ড রহিমউদ্দিনের ছেলে আলী মিয়ার নামে হয়েছিল। দু হাজার বারো সালে আবার অন্য নামে দিয়ারা রেকর্ড কিভাবে হয়? এর আগে চরকুমারিয়ার আব্দুল কাদিরের ছেলে শহীদুল্লাহ জালিয়াতি করে ভুয়া খারিজ করলেও তা টিকেনি। লিটন বেপারী জমির মালিকানা সংক্রান্ত ইতিহাস তুলে ধরে বলেন, সিএস চল্লিশ খতিয়ানে রহিমউদ্দিন এবং আরএস খতিয়ানে গনি মিয়া, আলী মিয়া ও কানু মিয়ার নামে জমি ছিল। উনিশশো পঁচাত্তর সালে আলী মিয়া জায়েদ ও শেখ ফরিদের কাছে সাড়ে দশ শতক জমি বিক্রি করেন, যা দুইশো নব্বই খতিয়ানের আটশো ছাপ্পান্ন দাগে উল্লেখ আছে। উনিশশো উনআশি সালে শেখ ফরিদ সাড়ে দশ শতক জায়গা জলিল মিয়া, অলি মিয়া, মনিরুল হক ও ধনু মিয়ার কাছে বিক্রি করেন। একই বছর জলিল মিয়ার নিকট জায়েদ মিয়া এক দশমিক পাঁচ শতক বিক্রি করেন। তিনি আরও দাবি করেন, জায়গাটি উনিশশো বাহাত্তর সাল থেকেই তাদের পারিবারিক কবরস্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এবং এটি বারকাউনিয়া পূর্বপাড়া ব্যাপারী বাড়ি পারিবারিক কবরস্থান নামেই পরিচিত। উনিশশো পঁচাত্তর সালে আলী মিয়া নিঃস্ব হওয়ার পর তার মেয়ে দু হাজার তেরো সালে কিভাবে সম্পত্তি বিক্রি করে তা নিয়েও প্রশ্ন তোলেন লিটন ব্যাপারী।
এই জায়গা নিয়ে আদালতে মামলা চলমান অবস্থায় একাধিক দলিল ও একাধিক খারিজ হওয়াকে তিনি সম্পূর্ণ জালিয়াতি হিসেবে আখ্যায়িত করেন। মোহাম্মদ লিটন ব্যাপারী তার বিরুদ্ধে আওয়ামী লীগ ও ফ্যাসিস্ট ট্যাগ দেওয়ার অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, দু হাজার তেরো সাল থেকে আমরা হামলা মামলার শিকার হয়েছি। তিনি জানান, দু হাজার এক সালে তিনি যুবদলের ওয়ার্ড সভাপতি ছিলেন এবং বর্তমানে সাতানি ইউনিয়ন বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তার অপর তিন ভাই প্রবাসী এবং তারা রাজনীতির সঙ্গে জড়িত নন বলেও তিনি উল্লেখ করেন। গত তেরোই অক্টোবর সোমবার বিকাল চারটায় তিতাস থানায় উভয় পক্ষকে নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। তিতাস থানার officer in charge O C Mohammad Khaled Saifullah সাংবাদিকদের বলেন, যেহেতু বিজ্ঞ আদালতে দুই পক্ষের মামলায় বিচারাধীন রয়েছে, সেক্ষেত্রে আদালতের আদেশ অনুযায়ী প্রয়োজনীয় সহযোগিতা করা হবে। শান্তি শৃঙ্খলা রক্ষায় তিনি যার যার পক্ষে আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করারও অনুরোধ জানান। বর্তমানে উভয় পক্ষের দাবি এবং কাগজপত্র পর্যালোচনা করে আদালতই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন বলে আশা করা হচ্ছে।